শীতের সন্ধ্যা, তার উপর পৌষ সংক্রান্তি। আচ্ছা, এমন সময় গরম দুধপুলি কেমন লাগবে? জানি তোমরাও এই সময় বিভিন্ন ধরনের পিঠে পুলির রেসিপি খুঁজে বেড়াচ্ছ, তাই সিম্পল রেসিপি চ্যানেলে তোমাদের সকলকে পৌষ সংক্রান্তির শুভেচ্ছা দিয়ে আজ আমার রেসিপিটি শুরু করব। হাই, আমি রূপা, আর সিম্পল রেসিপি চ্যানেলে তোমাদের সকলকে জানাই ওয়ার্ম welcome. আজ আমার উপস্থাপনা দুধপুলি। এর জন্য একটা পাত্রে জল গরম করে নিলাম আর একটি মাঝারি মাপের পাত্রে 250 গ্রাম চালের গুঁড়ো নিয়ে নিলাম। এবার হাফ চামচ নুন চালের গুঁড়োই ভালোভাবে মিশিয়ে গরম জল অল্প অল্প করে দিয়ে একটা সফট do করে নিতে হবে। আমি এখানে সিদ্ধ এবং আতপ দুই রকমের চালের গুঁড়ো একসঙ্গে পাইল করে নিয়েছি। তোমরা চাইলে শুধু আতপ চালের গুঁড়ো দিয়েও করতে পারো, কিন্তু শুধু আতপ চালের তৈরি পিঠে সিদ্ধ হয়ে যাওয়ার পরও আমার কাছে একটু শক্ত বলেই মনে হয়, তাই আমি দুই রকমের চালের গুঁড়ো দিয়েই এই পিঠেটা বানিয়ে থাকি। চালের গুঁড়ো দিয়ে তৈরি করা ডোটা আমার একদম রেডি হয়ে গেছে। হ্যাঁ, ঠিক এরকম নরম করে বানিয়ে নিয়েছি। এবার এটাকে ঢেকে আমি 10 মিনিট রেস্টে রেখে দেব। এবার ডো থেকে ছোট ছোট বলের আকারে গোল করে নিয়ে মাঝখানে গর্ত করে নারকেলের পুরটা দিয়ে দেব। তোমরা কেউ যদি এই গুড় আর নারকেলের পুরের রেসিপি জানতে চাও তাহলে আমার পাটিসাপটা পিঠের ভিডিওটি দেখতে পারো। আমি ইন ডিটেলস সকল কিছু শেয়ার করেছি, ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিলাম, দেখে নিও। এখানে পিঠেগুলো ভালো করে মুড়ে নিতে হবে, না হলে দুধে সিদ্ধ হওয়ার সময় খুলে যেতে পারে। এরপর আর কোন কোন পিঠে পুলির রেসিপি দেখতে চাও আমায় জানিও, আমি নিশ্চয়ই সেই সকল ভিডিও আনার চেষ্টা করব। এবার তোমাদের যেমন পছন্দ সেই অনুযায়ী মুড়ে নিও। আমি এখানে দুরকমভাবে মুড়ে সবকটা পিঠে গড়ে নিলাম। এবার দুধ পুলিগুলি করে নেওয়ার জন্য গ্যাসে একটি কড়া বসিয়ে সামান্য জল দিয়ে হাফ লিটার দুধ ঢেলে নেব। তারপর অ্যারোমার জন্য একটা এলাচ ফাটিয়ে দিয়ে দেব আর টেস্ট ব্যালেন্স করার জন্য এক চিমটে নুন দিয়ে দিলাম।
এবার দুধটা ফুটে উঠলে একে একে পিঠেগুলি ফুটন্ত দুধে দিয়ে দেব। এই সময় খুব সাবধানে পিঠেগুলি দুধে মিশিয়ে নিতে হবে, না হলে কাঁচা অবস্থায় ভেঙে যেতে পারে। খুব ভালো হয় যদি এভাবে কড়ার হাতল ধরে কিছুক্ষণ নাড়িয়ে নেওয়া যায়। একটা হাতার সাহায্যে খুব সাবধানে আলতো করে আমি এই পিঠেগুলোকে দুধের সাথে মিশিয়ে নিচ্ছি। এখন ঢাকা দিয়ে লো টু মিডিয়াম আঁচে 15 মিনিট ফুটিয়ে নিলেই চালের গুঁড়োর এই পিঠেগুলি সিদ্ধ হয়ে যাবে। কিছুক্ষণ পর পর আমি ঢাকনা সরিয়ে নেড়ে নেব। চালের গুঁড়ো থাকার কারণে এটি কড়ার নিচে ধরে যেতে পারে। এই পৌষের পরবে তোমরা কোন কোন পিঠেপুলি বানিয়েছো আমায় কমেন্ট করে জানিও। এর মাধ্যমে আমরা একে অপরের সাথে অনেকটাই কানেকটিভ ফিল করব। পিঠেগুলো সিদ্ধ হয়ে গেলে দুধ বেশ ঘন হয়ে যাবে। এই সময় 50 গ্রাম আখের গুড় এবং 5 চামচ চিনি দিয়ে মিশিয়ে নেব। আচ্ছা, এবার যদি কেউ পিঠেগুলি শুধু জলে সিদ্ধ করে নিতে চাও, তাহলে একটা বড় পাত্রে জল গরম করে তাতে কোনো ছিদ্রযুক্ত থালা বসিয়ে এই পিঠেগুলোকে 15 মিনিট স্টিম করে নিতে পারো। এবার গরম গরম সার্ভ করে নিলাম। রেসিপিটি কেমন লাগলো জানিও, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে তাহলে অন্য কোনো রেসিপিতে। Till then take care, bye bye.